কবিতা, কিসের জন্য এই স্বাধীনতা? কিসের জন্য এই স্বাধীনতা? এখনো আগের মতো বাংলার মানুষেরা নির্যাতিত। কেউ শুনে না ধর্মের নীতি, আজ লাগামহীন দুর্নীতি। এই চোরের দল দেশটাকে গিলে খাচ্ছে। এ আমার কথা নয়, বঙ্গবন্ধুর ভাষণে পরিচয়, বঙ্গবন্ধুর ভাষণে পরিচয়।
দুর্নীতিবাজ, চোরাকারবারি, মুনাফাখোরি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে।
কিসের জন্য এই স্বাধীনতা? বেড়ে চলছে অন্যায় অবিচার, প্রতিবাদ করার নেই অধিকার। ভেঙে দাও এই লৌহ কপাট, করতে হবে চুরমার। এই বাংলা মোদের, এই বাংলা মোদের, এই বাংলা মোদের।
প্রতিজ্ঞা নিয়েছি, তোমরাও প্রতিজ্ঞা নাও, বাংলার জনগণ প্রতিজ্ঞা গ্রহণ করুক।
কিসের জন্য এই স্বাধীনতা? পাকিস্তানি আমাদেরকে দাবাতে পারেনি, কিন্তু কিছু বাঙালি বেঈমান মানুষ হয়ে মানুষের রক্ত চুষে দেশের মাটি ও তার মাকে বিক্রি করার ষড়যন্ত্রে। নির্লজ্জ সেই বেহায়া কুলাঙ্গার সন্তান, নির্লজ্জ সেই বেহায়া কুলাঙ্গার সন্তান।
কেমন করে একটা লোক নিজের দেশের মাতৃভূমিকে বিক্রি করতে পারে পয়সার লোভে, ভাবতে আমি শিহরিয়া উঠি।
কিসের জন্য এই স্বাধীনতা? গরিব অসহায়ের ট্যাক্সে তোমাদের বেতন আসে, আর তোমরা ক্ষমতার অপব্যবহার করে নিজে মালিক সাজো। এ চরম অন্যায়। 1975 সালে বঙ্গবন্ধুর ভাষণটাই রায়, বঙ্গবন্ধুর ভাষণটাই রায়।
কর্মচারী যারা এখানে আছেন, তাদের সকলের বেতন আসে বাংলার দুঃখী মানুষের ট্যাক্সের টাকা দিয়ে। তোমরা তাদের মালিক নও, তোমরা তাদের সেবক।
কিসের জন্য এই স্বাধীনতা? উচ্চশিক্ষিত লাখো কোটি বেকার, সার্টিফিকেট নামক কাগজ ছাড়া আর কিছু নেই, আর কিছু নেই। আজ শিক্ষিত জাতি পঙ্গু, জাতি ধ্বংস করার ষড়যন্ত্র, জাতি ধ্বংস করার ষড়যন্ত্র।
লক্ষ লক্ষ বেকার, পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে, কাগজ ছাড়া আমার কাছে জন্য কিছু রেখে যায় নাই। বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়।
কিসের জন্য এই স্বাধীনতা? এখনো আগের মতো বাংলার মানুষেরা নির্যাতিত। কেউ শুনে না ধর্মের নীতি, আজ লাগামহীন দুর্নীতি। এই সব চোরের দল দেশটাকে গিলে খাচ্ছে। এ আমার কথা নয়, বঙ্গবন্ধুর ভাষণে পরিচয়, বঙ্গবন্ধুর ভাষণে পরিচয়।